হাজার হাজার মাল, হাজার হাজার মাল স্টকে আছে, যত লাগে আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
সরাসরি আমরা চায়না থেকে নিজেরা ইনপুট করে নিয়ে আসি।
নিজের ইম্পোর্ট করেন।
বন্দরনগরী চট্টগ্রাম, এটা তো ভালো করে জানেন।
হ্যাঁ,
এটাকে এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো যায়। ও বেকার আছে, হ্যাঁ বেকারদের জন্য তো আমাদের মনটা তো ভাই আসলে সবসময় কাঁদে।
তাদেরকে বেকার আছে ভাই। আজকে দেখাবো বাংলাদেশের সেরা সন্ধান।
একেবারে পিয়ানো সুইচ থেকে শুরু করে Gang Switch পর্যন্ত একটা ঘর ওয়ারিং এ যায় যায় লাগে, piano switch, gang switch, holder, cable, circuit breaker, ceiling fan, charger fan থেকে শুরু করে A to Z order করবে, প্রোডাক্ট হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবে।
হ্যাঁ,
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা কুরিয়ার সার্ভিস চার্জও লাগবে না।
ভূঁইয়া লাইট হাউস কিন্তু লাইটও বেচে, সুইচও বেচে, তারও বেচে এবং ফ্যানও বেচে।
পাকিস্তানি পাঞ্জাব আছে, ইন্ডুস ফ্যান আছে, এরপর আকিজ কোম্পানির আছে, কাশ্মীর আছে, সেফের আছে, ওয়ালটন আছে, এই যে ইন্ডুস আছে, প্রদীপ কোম্পানি আছে, বাংলাদেশে বাজাজ কোম্পানি আছে। ডিফেন্ডার চার্জার ফ্যান যদি কিনতে হয় তাহলে অবশ্যই ভূঁইয়া লাইট হাউস ভিজিট করতে হবে। কেননা কারণ আমরা নিজেরা বাংলাদেশে এবং চায়না যৌথ উদ্যোগে আমরা করি না, সরাসরি যে চায়নার যে ফিটিং এর যে ডিফেন্ডার ফ্যানটা সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। নান্দনিক ডিজাইনে ডিজাইন করার জন্য যে জিনিসটা আমাদের কাছ থেকে পাকিস্তানি যে ফ্যানগুলো আছে, পাঞ্জাব ফ্যান আছে, ইন্ডুস ফ্যান আছে, তারপরে ইন্ডিয়ান যে ফ্যানগুলো আছে সেগুলো আছে, এরপরে দেশীয় মধ্যে কিন্তু ভালো মানের যে ফ্যানগুলো আছে প্রতিটা ফ্যানে কিন্তু কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা ভূঁইয়া লাইট হাউস থেকে সংগ্রহ করতে পারবেন। ভালো মানের একটা সার্কিট ব্রেকার যদি দেখাই তাহলে এটার ভিতরে কি থাকে এই যে দেখেন।
এই এটার ভিতরে অনেক কিছু আছে দেখেন, পার্থক্য বুঝেন, ডুপ্লিকেট আর হচ্ছে অরিজিনাল, ভালো মান।
আসলে ব্যবসাটা এমন একটা জিনিস, এটা 5,000 টাকা দিয়ে হয়, আবার 5 লক্ষ টাকা দিয়ে হয়, 50 লক্ষ টাকা দিয়ে হয়। রিস্ক মুক্ত ব্যবসা যাকে বলে, সেটা আমি মনে করি ইলেকট্রিক ব্যবসা। তবে যারাই আসবেন সৎ সাহস এবং সৎ ইচ্ছে নিয়ে আসবেন। নিট ব্র্যান্ড আছে, লোটাস ব্র্যান্ড আছে, ইএস ব্র্যান্ড আছে, সুপার স্টার আছে, আরএফএল এর আছে, ইএস এর আছে। আর রোজটা তো এটা আমি যেটা বললাম সেটা হচ্ছে আমাদের নিজস্ব ইনপুট করা জিএফসি ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা, আজকে দেখাবো বাংলাদেশের সেরা সন্ধান। অনেকেই কিন্তু ভিডিও দেখেছেন, প্রোডাক্ট দেখেছেন, কিন্তু আজকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখান থেকে একেবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন হাজার হাজার মাল, হাজার হাজার মাল স্টকে আছে, যত লাগে আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা কথা বলবো আজকে ওবায়দুল্লাহ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এগুলো আসিফ আলহামদুলিল্লাহ। এগুলো কি সব
আসলে ভাই এই শোরুমটা আজকে আমি নিজের আজকে উদ্বোধন হইলো এটা।
আজকে উদ্বোধন হয়েছে? মানে উদ্বোধনের দিনে এত মাল, ঘটনা কি?
হ্যাঁ, আজকে উদ্বোধন, আজকে উদ্বোধনের দিন এত ভালো।
এত মাল কোথা থেকে পান?
আসলে আমাদের এই মালগুলো সরাসরি আমরা চায়না থেকে নিজেরা ইনপুট করে নিয়ে আসি।
নিজের ইম্পোর্ট করেন?
বন্দরনগরী চট্টগ্রাম, এটা তো ভালো করে জানেন।
হ্যাঁ,
এটাকে এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো যায়। আর এই জায়গাতে প্রথম আমাদের প্রোডাক্টগুলো আসে, এখান থেকে আমরা ঢাকাতে যাই, ঢাকা থেকে সারা বাংলাদেশে কিন্তু সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সারা বাংলাদেশে।
জি,
অর্থাৎ আপনারা হচ্ছে মাদার হোলসেলার, মানে সবচেয়ে কম দামে আপনাদের কাছে পাবো।
মাদার হোলসেলার, রাইট। আশা করি সবচেয়ে কম দামে পাবে, বিশেষ করে যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি উপকৃত হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কি কি আছে আইটেম?
আমাদের এখান থেকে Gang Switch থেকে শুরু করি একটা ঘর ওয়ারিং সংক্রান্ত যাই কিছু আছে প্রতিটা সবকিছু আছে। যেমন একেবারে পিয়ানো সুইচ থেকে শুরু করে Gang Switch পর্যন্ত একটা ঘর ওয়ারিং এ যায় যায় লাগে, piano switch, gang switch, holder, cable, circuit breaker, ceiling fan, charger fan থেকে শুরু করি A to Z সকল কিছু আমাদের কাছ থেকে পাবে, সব কিছুই পাবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সবকিছু আছে। আচ্ছা, যারা ঢাকায় ব্যবসা করতেছে নবাবপুরে, তারাও কি মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
জি জি ইনশাল্লাহ অবশ্যই নিতেছে। অনেকে আমাদের এখান থেকে চট্টগ্রাম থেকে, অনেকে বন্দরনগর চট্টগ্রাম থেকে কিন্তু নবাবপুরে অনেকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে ব্যবসা করতেছে। আসলে ভাই হোলসেলার যারা, হোলসেলের কাছ থেকে কিন্তু আসলে রিটেলার কিন্তু আসলে প্রোডাক্ট ক্রয় করে কিন্তু বিক্রি করে।
হ্যাঁ
তো সেজন্য আমাদের কাছ থেকেও সারা বাংলাদেশের থেকে কিন্তু দোকানদাররা 300-র উপরে দোকানদার আছে আমার, যেটা আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনে নিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ওকে, আমরা একটু দেখি Gang Switch কয়শো আইটেম আছে।
Gang Switch বর্তমানে আমাদের কাছে প্রায় 95টার অধিক Gang সুইচের কিন্তু কালেকশন আছে মডেলগুলো। আমি যদি একটা একটা করে যদি দেখাই, নেট ব্যান্ড আছে, লোটাস ব্যান্ড আছে, ইএস ব্যান্ড আছে, সুপার স্টার আছে, আরএফএল এর আছে, ইএস এর আছে, আর রোজটা তো এটা আমি যেটা বললাম সেটা হচ্ছে আমাদের নিজস্ব ইনপুট করা জিএফসি ব্যান্ডের আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এইভাবে আসলে গ্লাস বডি থেকে শুরু করে এখন বর্তমানে সর্বোচ্চ 16 এম্পিয়ারের Gang Switch, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবে। বর্তমানে 6টা শাখা আমাদের, তার মধ্যে থেকে আমরা ব্র্যান্ড ছাড়া লোকাল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না,
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড ছাড়া কোনো সেলই করে না, সব ব্র্যান্ড।
কোনো সেলই করি না আমরা, সব ব্র্যান্ডের।
এটা ওসাকা ব্র্যান্ড।
এটা ওসাকা আছে, গ্রেট কোম্পানির আছে। এই যে দেখেন ওসাকা কোম্পানি কিন্তু লাইটের যে কালেকশনগুলো আমাদের কাছে আছে, গ্রেট কোম্পানির লাইটের কালেকশন গুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট আমরা সেল করি না।
এই
A to Z সবকিছুই কিন্তু ভুঁইয়া লাইট হাউসে আছে।
দেখেন লাইট যারা চান এই লাইটও কিন্তু পাবেন। ভুঁইয়া লাইট হাউস কিন্তু লাইটও বেচে, সুইচও বেচে, তারও বেচে এবং ফ্যানও বেচে। এখানে কিন্তু পাকিস্তানি ফ্যানের বিশাল একটা স্টোর দেখছেন, সব পাকিস্তানি ফ্যান। যারা পাকিস্তানি ফ্যান খুঁজছেন অরিজিনাল পাকিস্তানি, সব অরিজিনাল। ভাই এটা কি অরিজিনাল পাকিস্তানি ফ্যান?
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি পাঞ্জাব, একেবারে অরিজিনালি খুদাই করা লেখা থাকবে, কিন্তু খুদাই করা লেখা থাকবে।
অরিজিনাল একদম খোদাই করা লেখা থাকবে। এখানে আজ কি কি ব্র্যান্ড আছে এখানে?
পাকিস্তানি পাঞ্জাব আছে, তারপরে ইন্ডুস ফ্যান আছে, এরপরে আকিজ কোম্পানির আছে, কাশ্মীর আছে, সেফের আছে, ওয়ালটন আছে, এই যে ইন্ডুস আছে, প্রদীপ কোম্পানি আছে, বাংলাদেশে বাজাজ কোম্পানি আছে। আসলে যদি ব্র্যান্ড নন ব্র্যান্ড আপনি যেটা হিসাব করেন না কেন, যেহেতু আমরা আসলে হোলসেল করে থাকি, প্রত্যেকটা কোম্পানির ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারিতে আপনারা পেয়ে থাকবেন।
বর্তমানে প্রচুর চলতেছে গরমের হট আইটেম হচ্ছে এই ডিফেন্ডার ফ্যান, কিন্তু এটা কিন্তু ডিফেন্ডার এত নামে আসছে, কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট বুঝবেনই না। আজকে সন্ধান দিব অরিজিনালের।
ডিফেন্ডার চার্জার ফ্যান যদি কিনতে হয় তাহলে অবশ্যই ভূঁইয়া লাইট হাউস ভিজিট করতে হবে। কেননা কারণ আমরা নিজেরা বাংলাদেশে এবং চায়না যৌথ উদ্যোগে আমরা করি না, সরাসরি যে চায়নার যে ফিটিং এর যে ডিফেন্ডার ফ্যানটা সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
রাজকীয় ফ্যান, অরিজিনাল পাকিস্তানি খোদাই করা ফ্যান যারা চান, আসল সন্ধান দিব আজকে। দেখেন অনেকগুলো ডিজাইন চলে আসছে। ভাই কি কি আছে ফ্যান এখানে?
আসলে যারা এখন বর্তমানে ইন্টেরিয়র ডিজাইন করে থাকে কোটি টাকা খরচ করে একটা বাড়িতে, কিন্তু এই বাড়িতে নান্দনিক ডিজাইনে ডিজাইন করার জন্য যে জিনিসটা আমাদের কাছ থেকে পাকিস্তানি যে ফ্যানগুলো আছে, পাঞ্জাব ফ্যান আছে, ইন্ডুস ফ্যান আছে, তারপরে ইন্ডিয়ান যে ফ্যানগুলো আছে সেগুলো আছে, এরপরে দেশীয় মধ্যে কিন্তু ভালো মানের যে ফ্যানগুলো আছে, প্রতিটা ফ্যানের কিন্তু কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা ভূঁইয়া লাইট হাউস থেকে সংগ্রহ করতে পারবেন।
বাড়ির দারোয়ান হচ্ছে এই সার্কিট ব্রেকার, একটা দারোয়ানের মতো কাজ করে। আপনার বাড়িতে আগুন লাগে কেন জানেন? এই সার্কিট ব্রেকার যদি দুর্বল হয়, আপনাকে দেখাই দিব একটা আপনি নিয়ে লাগালে দেখবেন দুর্ঘটনা করছে। অরিজিনাল বুঝবেন কেমনে? আজকে বাইঙ্গা চুরা খুলে দেখাবো ভাই, এটা অরিজিনাল না ডুপ্লিকেট কিভাবে বুঝবো?
হ্যাঁ, আসল আর নকল যদি বুঝতে হয় তাহলে একটা সার্কিট ব্রেকার অবশ্যই আপনাদেরকে খুলে দেখাইতে হবে এই সার্কিট ব্রেকার সম্পর্কে জানার জন্য। তো সেজন্য আমরা আসলে প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি খুঁটিনাটি এই বিষয়গুলো তুলে ধরার জন্য। সার্কিট ব্রেকারগুলো আমরা আসলে প্রত্যেকটা ভিডিওতে দেখাই যে খুলে দেখানোর চেষ্টা করি। দেখেন আসলে কম দামি নিম্নমানের যে প্রোডাক্টগুলো, নিম্নমানের সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজকে খুলেই দেখাচ্ছি আপনাদেরকে কি আছে ভিতরে।
এই যে দেখেন, এই সার্কিট ব্রেকারটার ভিতরে কিন্তু কিছুই নেই।
কিছুই নাই, এটা হচ্ছে একদম নিম্নমানের। হ্যাঁ, এটা লাগালে এক কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
আর আরেকটা সার্কিট ব্রেকার আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভালো মানের একটা সার্কিট ব্রেকার যদি দেখাই তাহলে এটার ভিতরে কি থাকে, এই যে দেখেন।
এই এটার ভিতরে অনেক কিছু আছে, দেখেন পার্থক্য বুঝেন, ডুপ্লিকেট আর হচ্ছে অরিজিনাল ভালো মান। আপনারা যদি বাসা বাড়িতে লাগান অবশ্যই অরিজিনালটা লাগাবেন, আর যারা ব্যবসা করেন আপনারা অবশ্যই চেষ্টা করুন ভালো মালের জিনিসটা বিক্রি করার জন্য।
আসলে ব্যবসা হালাল জিনিস, কিন্তু মানুষ এই অল্প কিছু টাকার জন্য এই নিম্নমানের প্রোডাক্টটা দিয়ে কিন্তু আসলে সারা বাংলাদেশে ব্যবসা করে আসতেছে। তো আমি বলবো টাকার দিকে না চাইয়ে আসলে মানুষের টাকা থেকে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। তো আমি সেজন্য মনে করি এই সার্কিট ব্রেকারটা যেখান থেকে ক্রয় করেন অবশ্য দেখে শুনে বুঝে, বিদ্যুতের দুইটা জিনিস, কেবল সার্কিট ব্রেকার, এই দুইটা জিনিস আপনারা কিন্তু ভালো মানে ক্রয় করার চেষ্টা করলেন। কারণ ভূঁইয়া লাইট হাউস এই ইনফরমেশনগুলো প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকে, যা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। তো জিনিসটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভালো মানের প্রোডাক্টগুলো যেখানে বিক্রি করে সে জায়গা থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
ভাই আমার অনেক গরিব ভাই ব্রাদার আছে, গরিব, একেবারে গরিব, বেকার, কিছু করতে চায়, তাদেরকে বেকার আছে ভাই,
জি, ও বেকার আছে, হ্যাঁ বেকারদের জন্য তো আমাদের মনটা তো ভাই আসলে সবসময় কাঁদে।
ভাই পুঁজি কিন্তু খুব কম, কয় টাকা হলে আপনার সাথে ব্যবসাটা করতে পারবো আমি?
হ্যাঁ, আসলে ব্যবসাটা এমন একটা জিনিস, এটা 5,000 টাকা দিয়ে হয়, আবার 5 লক্ষ টাকা দিয়ে হয়, 50 লক্ষ টাকা দিয়ে হয়, ওটা হচ্ছে যে নিজের কাছে। তবে হ্যাঁ, যদি সৎ সাহস, সৎ ইচ্ছা আর সৎ পরিশ্রম যদি থাকে, আমি মনে করি 5,000 টাকা দিয়েও আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে। সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে আপনারা 5,000 টাকা 10,000 টাকা দিয়ে আপনারা স্যাম্পলগুলো নিয়ে যাবেন, প্রত্যেকটা দোকানে দোকানে ভিজিট করে আপনারা ব্যবসা করবেন। আমি মনে করি অল্প পুঁজিতেও কিন্তু ব্যবসা করা যায়,
আচ্ছা আচ্ছা, অল্প পুঁজি করা যায়।
অল্প পুঁজিতেও করা যায়।
আচ্ছা, এই ইলেকট্রিক ব্যবসার লাভ কেমন একটু বলেন তো?
লাভ ভাই এমন একটা জিনিস, এটা তো আসলে ব্যবসা হালাল, এটা হালাল জিনিস, এটা তো দেখা গেছে যে মোটামুটি ভালো একটা প্রফিট হয়। তবে দুইটা জিনিস বাংলাদেশে, সেটা হচ্ছে যে ঝুঁকি ছাড়া ব্যবসা যদি মনে হয় সেটা দুইটা, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে ইলেকট্রিক।
ইলেকট্রিক।
কারণ এই দুইটা জিনিসের মেয়াদ যায় না, মানে প্রোডাক্টগুলো লোহার তৈরি, এগুলো মেয়াদ যায় না, দিন যত যাবে ততই কিন্তু এই প্রোডাক্টগুলোর রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা, মানে একমাত্র রিস্ক মুক্ত ব্যবসা।
রিস্ক মুক্ত ব্যবসা যাকে বলে, সেটা আমি মনে করি ইলেকট্রিক ব্যবসা। তবে যারাই আসবেন সৎ সাহস এবং সৎ ইচ্ছা নিয়ে আসবেন, তাহলে ভবিষ্যতে ভালো করতে পারবেন।
আচ্ছা, Thank you ভাই। একটু যদি জানতে চাচ্ছিলাম আমরা মালগুলো কিভাবে অর্ডার করবো, আগে টাকা দিতে হবে কিনা?
হ্যাঁ না ভাই, তবে হ্যাঁ আগে কিন্তু টাকা নেয় অনেকে, কারণ বর্তমানে অনেকে আমাদের অনলাইন ব্যবসাটাকে অনেকে বলে যে ভাই অনলাইন ব্যবসা নাকি প্রতারণা হয়। প্রতারণা যাতে করে না হয়, ভূঁইয়া লাইট হাউসের ডোর টু ডোর যে সার্ভিসটা, সেটা হচ্ছে যে প্রোডাক্ট হাতে পাবে, অর্ডার করবে, প্রোডাক্ট হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবে। 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, 1 টাকা কুরিয়ার সার্ভিস চার্জও লাগবে না।
এটা সারা বাংলাদেশে এভাবে দিচ্ছেন?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ free, door to door service, product হাতে পাবে, মূল্য পরিশোধ করবে।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।